ইফতারিতে ছোলা বুট খেতে খেতে যদি মুরগির মাংসের একটা ফ্লেভার আসে তাহলে কেমন লাগে বলুন তো? দারুণ লাগে, তাই না? আমার কিন্তু এই ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আমরা অনেকেই রান্না করলে দেখা যায় ছোলা বুট থেকে সেরকম কোনো ফ্লেভার আসে না, তাই এরকম সুন্দর একটা ফ্লেভার আসা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তো আমি আগেই একটা ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা। আমি কিন্তু আমার কাজকে সহজ করে নেওয়ার জন্য সবসময় আদা রসুন এরকম পেস্ট করে তারপর কিউব কিউব করে রাখি, যাতে করে আমার কাজগুলো পরবর্তীতে সহজ হয়, যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করতে পারি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি এলাচ এবং দারচিনি। এলাচ এবং দারচিনি দিলে তাহলে একটা স্ট্রং ফ্লেভার আসবে। আর দিয়ে দিয়েছি হচ্ছে হালকা হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি হালকা করে। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি আলু। আমি আগে থেকে আলু ধুয়ে কেটে তারপর রেখে দিয়েছিলাম। এখানে আমি দুই প্রকারের আলু ব্যবহার করেছি, সেটা হলো একটা হলো মিষ্টি আলু আর একটা হচ্ছে আমাদের যে লাল আলু। তো আমি এখানে তারপরে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরের গুঁড়োগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে তেল বের হয়ে এসেছে, এভাবে আমি 2-3 বার করে কষিয়ে নেব হালকা করে পানি দিয়ে। তাহলে ভালোভাবে কষালে আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। আবারও আমি লবণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, এখনই সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে। আবার একটু পানি দিয়ে এগুলোকে আমি আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য কষিয়ে নেব। এই যে আমার আলুগুলো কষানো এখন শেষ, পানিটা শুকিয়ে এসেছে, তেল বের হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ছোলা বুট। তো ছোলা বুটগুলো আমি আগেই সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার জন্য এরকম সাদা সাদা আবরণ দেখা যাচ্ছে। আপনারা আবার অন্য কিছু ভাববেন না। আমি কাজকে একটু সহজ করার জন্য এভাবে কাজকে আগিয়ে রাখি। ছোলাটা ভালোভাবে কষানো শেষ, গলে গিয়েছে, মানে বরফ ছেড়ে গিয়েছে। এখন আমি বেশি করে পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে পানিটা টেনে এসেছে, এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দেবো। এ পর্যায়ে ধনিয়া পাতা দিলে পানির সাথে মিশে ধনিয়া পাতাটা নরম হয়ে যাবে আর স্ট্রং একটা ফ্লেভার আসবে, অনেক ভালো লাগবে। এই যে এখন আমি আরেকটু ঢাকা দিয়ে তারপর রেখে দেব। এখনও এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে এখন আমি আবারও ঢেকে রেখে দিব। এই যে আমি আবার ফিরে এসেছি, আমার ছোলা অলমোস্ট রান্না ডান। এই যে একদম শুকনো শুকনো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলা বন্ধ করে দেব। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে উঠাবো। গরম মশলাটা দিলে অনেক ভালো ফ্লেভার আসে এবং মুরগির মাংসের মতোই খেতে লাগে, যে মনে হয় যেন মুরগির মাংসের ঝোল দিয়ে রান্না করেছি, এরকম একটা ফ্লেভার আসে, অনেক ভালো লাগে খেতে। এই যে আমার রান্না কমপ্লিট, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি একটা প্লেটে। এই ভিডিওটা আমার অনেক আগের করা, কিন্তু আমি ব্যস্ততার কারণে ভিডিওটা দিতে পারিনি। আমার ছোট বাচ্চা আছে, বাচ্চা সামলে তারপর ঘরের কাজ সামলে ভিডিও মেক করা আমার জন্য অনেকটা টাফ। এরপরে আরও ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।